আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় এটি। আজকের প্রথম ক্লাসে কোষ বিভাজন এবং তার প্রকারভেদ সম্পর্কে আলোচনা আমরা করব এবং শিখব। তো এই অধ্যায়টি শুরু করার আগে এর আগের অধ্যায় অর্থাৎ 2 নম্বর অধ্যায়ে তোমরা জীবকোষ ও টিস্যু এই অধ্যায়টিতে কোষের প্রকারভেদ পড়েছো, তাই না? এই কোষের প্রকারভেদ ওখানে পড়ে তোমরা আরো জেনেছো হচ্ছে ওই নিউক্লিয়াসের টপিক্সের আন্ডারে যে ক্রোমোজোমের প্রকারভেদ তোমরা পড়েছো, সেন্ট্রোমিয়ারের অবস্থানের ভিত্তিতে ক্রোমোজোমকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, তাই না? কি কি? মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, তারপর হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক আর টেলোসেন্ট্রিক। তো ক্রোমোজোমের ওই প্রকারভেদগুলো কিন্তু এই অধ্যায়ে প্রয়োজন। তো যাই হোক, এই আগের অধ্যায়টি যদি তোমার ভালোভাবে পড়া না থাকে তুমি আরো একবার একটু রিভিশন দিয়ে নিও, তারপরে তুমি অধ্যায়টি শুরু করো। তারপর মনে করো যে একদম তুমি পড়োনি, একেবারে কাঁচা নবীন তরুতাজা একজন, কিচ্ছু জানো না তুমি, তারপরেও এই অধ্যায়টি শুরু করার জন্য তোমাকে মনে রাখতে হবে কোষ বিভাজনটা আসলে কি জিনিস। কোষ বিভাজন হচ্ছে কোষের বিভাজন, সহজ একটা কথা, তাই না? কোষ বিভাজন কি? কোষের বিভাজন কিভাবে বিভাজন হবে? একটা থেকে দুইটা হবে অথবা চারটি হবে। হ্যাঁ, চারটি বলছি কেন? কারণ একটা থেকে দুটি হলে এটা এক ধরনের কোষ বিভাজন, আর একটি থেকে চারটি হলে এটি আরেক ধরনের কোষ বিভাজন। আসলে সত্যিকার অর্থে কোষ বিভাজন হচ্ছে তিন ধরনের, কি কি? অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিওসিস। তো তোমরা ওই 7-8-এ কিন্তু অলরেডি কয়েকটা মানে কোষ বিভাজন পড়ে আসছো, কিন্তু SSC তে তোমার এই 3 নম্বর অধ্যায়ে কোষ বিভাজন সম্পর্কে গুরুত্বপূর্ণ যে কয়েকটা টপিকস বা গুরুত্বপূর্ণ যে প্রকারভেদ সেটা হচ্ছে মাইটোসিস আর মিওসিস। এই দুটি বিভাজন সম্পর্কে আলোচনা করা হয়েছে। মিওসিস সম্পর্কে যদিও খুব সামান্য আলোচনা করা হয়েছে। তো সেই ধাপগুলোতে যাওয়ার আগেই আমি তোমাদেরকে বলতে চাই যে আচ্ছা, কোষ বিভাজন মানে কোন কোন জীবের ক্ষেত্রে হয়ে থাকে? কেন এককোষী জীব রয়েছে যাদেরকে ইউনিসেলুলার বলা হয়, সেখানেও কোষ বিভাজন হয়। আবার মানে বহুকোষী জীব রয়েছে যেমন বটগাছ, তিমি, মানুষ, হ্যাঁ, যেখানে কোটি কোটি কোষ রয়েছে সেখানেও কোষ বিভাজন হয়, ঠিক আছে? এটা হচ্ছে এক ধরনের কোষ বিভাজন যেটাকে বলা হয় মাল্টিসেলুলার। আর এককোষীর ক্ষেত্রে তো বললাম সেটা কি ইউনিসেলুলার। এই বহুকোষী জীবের ক্ষেত্রে দেখো আমাদের জীবনটা শুরু হয়েছিল একটি মাত্র কোষ, তার নাম কি? জাইগোট। এই জাইগোট নামক একটি মাত্র কোষ থেকে কিন্তু আমাদের জীবন শুরু হয়েছিল। যত মানে লক্ষ লক্ষ কোটি কোটি কোষের সমন্বয়ে যত বিশাল দেহের আকৃতির যে আমরা জীবগুলো দেখি, এগুলো শুরু হয়েছিল একটি মাত্র কোষ থেকে, সেটা হচ্ছে জাইগোট থেকে। এই জাইগোট হচ্ছে বড় জীবগুলোর বা সব ধরনের জীবের প্রথম কোষ। কিন্তু যে সকল জীব একটি মাত্র কোষ নিয়ে গঠিত তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে তো জাস্ট সংখ্যা বৃদ্ধি, কোষ বিভাজন সংখ্যা বৃদ্ধি, কোষ বিভাজন সংখ্যা বৃদ্ধি। কিন্তু বহুকোষী জীবের ক্ষেত্রে শুধুমাত্র সংখ্যা বৃদ্ধি নয়, এখানে দৈহিক বৃদ্ধিও ঘটে। তাই কোষ বিভাজন কাকে বলে, এর সংজ্ঞাতে আমরা কি লিখব? এর সংজ্ঞাতে আমরা লিখব এই যে জীবের দৈহিক বৃদ্ধি ও প্রজননের উদ্দেশ্যে কোষের সংখ্যা বৃদ্ধিকে কোষ বিভাজন বলে। এটা মাথায় রাখতে হবে, এই সংজ্ঞাটা তোমরা মনে রাখবা। হ্যাঁ, দেখো জীবের দৈহিক বৃদ্ধি অর্থাৎ ছোট্ট থেকে বড় হয়েছে, বড় হয়েছে, বড় হয়েছে, বড় হয়েছে, অনেক বড়। হ্যাঁ, এই যে একটা ছোট্ট গাছ বড় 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 অনেক বড়। তো এই যে ছোট থেকে বড় হলো, এটা কি দৈহিক বৃদ্ধি, মানে দেহের বৃদ্ধি। কোষ বিভাজন যদি না হতো তাহলে কি দেহের এই বৃদ্ধিটা সম্ভব ছিল? মোটেই না। তাহলে এবার দেখো প্রজননের উদ্দেশ্যে, এখন তোমার মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে যদি শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি না হয় তাহলে সেক্ষেত্রে প্রজনন কিভাবে হবে? প্রজননের উদ্দেশ্যে, এবং সব মিলিয়ে কি হবে? কোষের সংখ্যা বৃদ্ধি ঘটবে। তুমি লক্ষ্য করো যে এই জীবের দৈহিক বৃদ্ধি এটা মিন করতেছে এই যে মাইটোসিস কোষ বিভাজনকে, ওকে। আর এই যে প্রজননের উদ্দেশ্যে এটা মিন করতেছে হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনকে। কারণ আমরা জানি মাইটোসিস সম্পন্ন হয় হচ্ছে দেহ কোষে, তাই না? আর মিয়োসিস এটা কি জনন কোষে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আমরা এর পরবর্তীতে আরেকটি ভিডিওতে মাইটোসিস কোষ বিভাজনের যে ধারাবাহিক ধাপগুলো রয়েছে, হ্যাঁ, এই ধাপগুলো নিয়ে আলোচনা করব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।